বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক নতুন এবং অপ্রত্যাশিত হাওয়া বইতে শুরু করেছে, যা নির্বাচনের ঠিক প্রাক্কালে পুরনো রাজনৈতিক সমীকরণগুলোকে তছনছ করে দিচ্ছে। বিশেষত খুলনা অঞ্চলের ডুমুরিয়া উপজেলা থেকে যে রাজনৈতিক বার্তাটি উঠে আসছে, তা দেশের ঐতিহ্যবাহী নির্বাচনী মানচিত্রের জন্য এক চরম অস্বস্তির কারণ। সেখানে দেখা যাচ্ছে হিন্দু সম্প্রদায় এখন ব্যক্তি ও নিরাপত্তার প্রশ্নে এমন একটি দলের দিকে ঝুঁকছে, যারা এতদিন ছিল রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। আর সেই দলটি হল জামায়াতে ইসলামী। এক নীরব রাজনৈতিক বিপ্লবের মধ্য দিয়ে যেন নতুন এক বাস্তবতা উন্মোচিত হচ্ছে। ডুমুরিয়ার স্থানীয় বাসিন্দা হেলাল আহমেদ, যার অঞ্চলটি হিন্দু সম্প্রদায় অধ্যুষিত, স্পষ্টভাবে জানিয়েছেন যে সেখানে হিন্দু মুসলিম ভেদাভেদ বড় কথা নয়। তিনি অকপটে স্বীকার করেন যে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারকে তারা ব্যক্তিগতভাবে পছন্দ করেন এবং তার কাছে নিরাপত্তা বেশি অনুভব করেন। আহমেদ যুক্তি দেন যে জামায়াত একটি নির্বাচনী দল, তাই তাদের তো সব নাগরিককেই সাথে নিয়ে কাজ করতে হবে। এই মন্তব্যগুলো ভেসে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যখন গত ৩১ অক্টোবর খুলনা ৫ আসনের ডুমুরিয়া উপজেলায় জামায়াতের হিন্দু সম্মেলনকে ঘিরে চারদিকে তীব্র আলোচনা সমালোচনা চলছিল। স্থানীয় সাধারণ ভোটারদের কাছে এটি এখন আর আশ্চর্যের বিষয় নয়, বরং বাস্তবতার প্রতিফলন। ফজল আলীর পর্যবেক্ষণ এই প্রবণতার পেছনের গভীর কারণটি তুলে ধরে। জামায়াতের উদ্যোগে হাজার হাজার হিন্দু জনগোষ্ঠীর উপস্থিতি প্রসঙ্গে তার অভিমত হল, এটি আসলে মানুষের প্রতি জামায়াতের কাজের প্রতিফলন। তিনি ব্যাখ্যা করেন যে তার বাড়ির পাশের বাড়িটি একটি হিন্দু পরিবার। তিনি বহু ঘটনা দেখেছেন যে যখনই ওই বাড়িতে কোনো পারিবারিক বা গোষ্ঠীগত সমস্যা হয়, Awami League, বিএনপি এবং জামাত সবাইকে ডাকা হয় সমাধানের জন্য। কিন্তু Awami League ও বিএনপির স্থানীয় নেতাদের ভূমিকা থাকে সমস্যার সমাধান না করে কিভাবে সালিশের নামে দুই পক্ষের কাছ থেকে টাকা খাওয়া যায়। এর বিপরীতে ফজল আলীর দাবি, জামায়াতের লোকেরা মোটামুটি সততা বজায় রাখে। এই সততার কারণেই হিন্দু সম্প্রদায় তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। এই অভিজ্ঞতা যে কেবল হিন্দুদের ক্ষেত্রেই ঘটে তা নয়। যদি কেউ গ্রামের তৃণমূলের দিকে মনোযোগ দেন, তবে দেখবেন যে যেসব মাতব্বর বিএনপি কিংবা লীগের রাজনীতির সাথে জড়িত, তারা পারিবারিক ঝামেলাগুলো মিটিয়ে না দিয়ে উল্টো সেগুলোকে মামলা, সালিশ এবং বিচারের নামে দীর্ঘায়িত করে। এই প্রক্রিয়ায় তারা দুপক্ষের কাছ থেকেই বিপুল পরিমাণ অর্থ আদায় করে। দুঃখজনক হলেও সত্য, এটি এখন তাদের কাছে এক ধরনের কালচারে পরিণত হয়েছে। গ্রামের পাতি নেতাদের আয়ের অন্যতম প্রধান সোর্স হয়ে উঠেছে এই সালিশ বা বিচার ব্যবসা। জামায়াতের ক্ষেত্রে এমন অর্থলোভী প্রবণতা খুব একটা দেখা যায় না। আর এই কারণেই এক সময়কার কট্টর বিএনপি নেতা জসিম এনায়েত লিপু পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমি অনেক কট্টর বিএনপিকে দেখেছি জামায়াতের পক্ষে কথা বলতে। রাজনৈতিক মতাদর্শের এই নীরব পরিবর্তন এতটাই ব্যাপক যে লিপু উল্লেখ করেন, তার বন্ধুদের মধ্যে যারা গত ১৭ বছরে Awami League থেকে বিএনপিতে কনভার্ট হয়েছিল, তারাও এখন জামায়াতে ভোট দেওয়ার কথা বলছে। তিনি নিজের উদাহরণ টেনে বলেন, আমার কথা বাদই দিলাম, আমি নিজে শেখ হাসিনার কথায় প্রলুব্ধ হয়ে সারা জীবন বিএনপি করে এবং বিএনপির পোলিং এজেন্ট থাকার পরেও একবার Awami League কে ভোট দিয়েছি, কিন্তু এবারের পরিস্থিতি ভিন্ন। এবার তিনি জামায়াতকে ভোট দেবেন, কারণ তার কাছে এখন সবার আগে বাংলাদেশ, সবার আগে দেশ। তিনি মন্দের তাকেই ভোট দেবেন যে দেশের ভালো করতে পারবে। বস্তুত তৃণমূলের পরিস্থিতি এটাই। সাধারণ মানুষ এখন খুব সহজে তার আশপাশের রাজনৈতিক পরিবেশ সম্পর্কে জানতে পারে এবং সরাসরি মূল্যায়ন করতে পারে। যে ব্যবসায়ীকে এখনও বিএনপি, যুবদল, ছাত্রদলকে তাদের আয়ের একটি বড় অংশ চাঁদা হিসেবে দিতে হয়, যে পরিবারটা বিএনপির গুন্ডামির কারণে অতিষ্ঠ, যে বাবা মা ছাত্রদলের পাতি নেতার দ্বারা তার মেয়ের ইভটিজিংয়ের শিকার হতে দেখেছে, তারা কিন্তু কোনোভাবেই ধানের শীষ ক্ষমতায় আসুক তা চাইবে না। অন্যদিকে জেনজি প্রজন্ম কিংবা শহরের শিক্ষিত ভদ্রলোকেরা যারা ফেসবুকে দিনরাত নারায়ণগঞ্জের সন্ত্রাসী জাকির খানের গুন্ডামি স্টাইলের সাক্ষাৎকার দেখে বিরক্ত, তারা ব্যালটে অবশ্যই একটি বিকল্প খুঁজবে। ফলে শুধু সাধারণ ভোটারই নয়, হিন্দুরাও জামায়াতের দিকে ঝুঁকছে। বিএনপির বিপক্ষে যেন একদম নীরব একটি বয়কটের ডাক এসেছে। মানুষ এখন ভয় কাটিয়ে জনসমুখেও সে কথা বলতে শুরু করেছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের খুলনা ৫ আসনে প্রায় ১৭টা ইউনিয়ন হিন্দু অধ্যুষিত। এই আসনে জামায়াতের এই নেতা ২০০১ সালে এমপি নির্বাচিত হয়েছিলেন শুধুমাত্র হিন্দুদের ভোটের কারণেই। খুলনা ৫ আসনটি জেলার ফুলতলা উপজেলা, ডুমুরিয়া উপজেলা, গিলাতলা এবং আটিরা গিলাতলা নিয়ে গঠিত। এখানে নারায়ণচন্দ্র কুখ্যাত মানুষ হলেও ডুমুরিয়ার বেশিরভাগ হিন্দু ভোট পেয়ে তিনি চারবার এমপি হয়েছিলেন। তবে এই নারায়ণকেই ২০০১ সালের ভোটে ৪,০০০ ভোটের ব্যবধানে হারিয়ে দিয়েছিলেন গোলাম পরওয়ার। তখন হিন্দুদের একটি বড় অংশ একযোগে কাজ করেছিল জামায়াতি ইসলামের সেক্রেটারি জেনারেলের পক্ষে। গোলাম পরওয়ারের নিজস্ব ক্লিন ইমেজ এবং নারায়ণচন্দ্রের প্রতি মানুষের তীব্র তিক্ততা থেকেই সেবার হিন্দুরা গণহারে দাঁড়িপাল্লা প্রতীকে সিল মেরেছিল। মিয়া গোলাম পরওয়ারের খুলনায় সাম্প্রতিক সম্প্রীতির এই উত্থান কিন্তু নতুন নয়। ২০০১ সালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তার বিজয় মিছিলে বিশাল হিন্দু জনগোষ্ঠী সেবার যোগ দিয়েছিল। হিন্দুদের জামাত প্রীতি নিয়ে বিএনপির লোকেরা ব্যাপক সমালোচনা করলেও তা যে এখন বাস্তবতায় পরিণত হয়েছে তা স্পষ্ট করেছেন ডুমুরিয়ার একটি কলেজের শিক্ষিকা কৃষ্ণা বালা রানী। তিনি এর আগে জামায়াতের বাইতুল মাল নিয়ে ফেসবুকে পোস্ট দিয়ে ভাইরাল হয়েছিলেন। তার সেই মতামতের চুম্বক অংশটি বর্তমান পরিস্থিতির এক দারুণ ব্যাখ্যা দেয়। জামায়াতে ইসলামী ও হিন্দু সমর্থক প্রসঙ্গ, বাস্তবতা কোথায় শিরোনামে তিনি লেখেন, এই এলাকায় জামায়াতে ইসলামীর হিন্দু সমর্থক প্রসঙ্গ নিয়ে অনেকেই কথা বলেন। আসলে এখানে মূল উৎসটা খুবই স্পষ্ট। কিছু মানুষ এখন ধর্মীয় পরিচয়ের বাইরে গিয়েও রাজনৈতিক মূল্যবোধ, রাষ্ট্রদর্শন ও ন্যায়ের প্রশ্নে ভাবতে শুরু করেছেন। বাংলাদেশে স্বাধীনভাবে সক্রিয় কোনো বড় হিন্দু রাজনৈতিক দল নেই। এখন যদি হিন্দুরা শুধু ধর্মের ভিত্তিতে বলতো যেহেতু দলের প্রধানরা মুসলিম তাই আমরা কোনো মুসলিম দলে থাকব না, তাহলে তারা কোথায় যেত? বাস্তবতা হলো বাংলাদেশের হিন্দুদের বড় একটি অংশ দীর্ঘদিন Awami League এর সমর্থক ছিল এবং Awami লীগও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দল। অনেকে বিএনপির সমর্থন করছেন, সেটাও মুসলিম সংখ্যাগরিষ্ঠ গণতান্ত্রিক দল।
তাহলে প্রশ্ন হলো, জামায়াতের সমর্থন দেখানো মানেই কেন অবাক হওয়া? জামায়াত ইসলাম ভিত্তিক আদর্শ অনুসরণ করে, ঠিক আছে, কিন্তু তারাও তো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যেই রাজনীতি করে। এখানে মূল যুক্তিটা হলো, কিছু মানুষ ধর্ম নয়, বরং মূল্যবোধ, ন্যায়বোধ, রাজনৈতিক লক্ষ্য ও রাষ্ট্রচিন্তার মিল খুঁজে দল সমর্থন করছে। তাহলে হিন্দু কেন জামায়াতকে সমর্থন করবে না? আপনারা মুসলিম, তারাও মুসলিম, দিন শেষে সবাই তো এই দেশের নাগরিক। Awami League, বিএনপি, জামায়াত সব দলের মূল ভিত্তি এই মুসলিমের। পার্থক্য শুধু রাজনৈতিক দর্শনের জায়গায়। এখানে বিষয়টা খুবই সহজ। কেউ কেউ মধ্যপন্থী বা সেকুলার রাজনীতির বাইরে গিয়ে ধর্মীয় মূল্যবোধ ভিত্তিক রাজনীতিতে বিশ্বাস দেখাচ্ছেন। এটাই পুরো গল্প। কৃষ্ণবালা রানী জোর দিয়ে বলেন যে বিশ্বাস না হলেও অধিকাংশ জামাত সমর্থক শিক্ষিত ও মার্জিত শ্রেণীর। তারা কটু কথা কানেই নিবে না, ওনারা যথেষ্ট ধর্মপ্রাণ। তার যুক্তি হলো, সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা উন্নয়নে যদি কোনো ধর্মীয় গোষ্ঠী কাজ করে, আমি এতে সমর্থন দিলে ক্ষতি কোথায়? ইতিহাস দেখলে বহু নজির সামনে পড়বে, যেখানে চিন্তা সংকীর্ণ নয়, সেখানে সমর্থনের দেওয়ালও সংকীর্ণ থাকবে না। এই দারুণ ব্যাখ্যায় লুকিয়ে আছে বিএনপির ব্যর্থতা এবং জামায়াতের রাজনৈতিক কৌশলের সফলতা। জামায়াতের হিন্দু অধ্যুষিত আসনে জেতার এই ব্যাপারটি নতুন নয়। তেমনি ১৯৯৬ সালে পিরোজপুরে Awami League এর অবিসংবাদিত নেতা সুধাংশু শেখর হালদারকে হারিয়ে এমপি হয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই এলাকার হিন্দুরা সাঈদী সাহেবকে কতটা ভালোবাসতেন তার প্রমাণ হলেন সুখরঞ্জন বারী। ইনি সেই ব্যক্তি যিনি সাঈদীর পক্ষে সাক্ষ্য দিতে গিয়ে চরম জুলুমের শিকার হয়েছিলেন। শত নির্যাতন সত্ত্বেও তিনি বলেছেন, সাঈদী হুজুর কোনো দোষ করেননি। অথচ সে সময় মুসলিম নামধারী অনেকেই সাঈদী সাহেবকে খুনি, ধর্ষক বানিয়ে মিথ্যা সাক্ষ্য দিয়েছিল। এতেই প্রমাণিত হয় জামায়াতের প্রতি কেন হিন্দুরা ব্যাপক হারে ঝুঁকছে। সাঈদী এবং গোলাম পরওয়ারের এই ইতিহাসকে সামনে রেখে জামাত এবার আরেকটি হিন্দু অধ্যুষিত এলাকায় চ্যালেঞ্জ নিয়েছে, সুনামগঞ্জের ধরাইশালায়। তারা মনোনয়ন দিয়েছে অ্যাডভোকেট শিশির মনিরকে। শিশির মনির এমন একটা জায়গায় মনোনয়ন পেয়েছেন, সাদা চোখে যেখানে নির্বাচন করাটা খুবই কঠিন। হাওর বিধৌত দিরাই ও শাল্লা ইসলামপন্থী রাজনীতির জন্য জটিল এক আসন। স্বাধীনতার পর থেকেই ঐতিহাসিকভাবে এই আসনে জিতেছে সেন পরিবার। সুরঞ্জিত সেনগুপ্ত পরিবার ৮ বার জিতেছে এখানে। তবে শিশির মনির এবার সাঈদী ও গোলাম পরওয়ারদের মতেও সেখানে ইতিহাস সৃষ্টি করবেন বলেই মত অনেকের। তবে জামায়াতের ভোট কেবল হিন্দু সম্প্রদায়ের মধ্যেই বাড়ছে না, বাড়ছে নারী ভোটারদের মাঝেও। এক্ষেত্রে দুটি সংগঠনের ভূমিকা অনেক বেশি, ছাত্রী সংস্থা এবং মহিলা জামাত। সেই সাথে ছাত্র শিবিরের অবদানও কম নয়, কারণ ক্যাম্পাসের নারী শিক্ষার্থী এমনকি শিক্ষিকাদেরও মন জয় করেছে ছাত্র শিবির।